গ্রামের চিহ্নও নেই। ঘরের সবকিছু ঠিকঠাক আছে। হাবিব সাহেব যখন আব্দুল করিমের শরীর স্পর্শ করলেন, তখন অবাক হয়ে গেলেন। শরীর একেবারে বরফের মতো ঠান্ডা। অথচ ডিসেম্বরে শীত হলেও এতটা ঠান্ডা হবার কথা নয়। মনে হচ্ছে যেন কয়েক ঘন্টা ফ্রিজে রাখা হয়েছে। দ্রুত পুলিশে খবর দেওয়া হলো। ভৈরব থানার ওসি সাহেব এসে ঘটনাস্থল পরীক্ষা করলেন, কিন্তু কোনো চুরি, ডাকাতি বা খুনের লক্ষণ পাওয়া গেল না। দরজা জানালা সব ঠিকঠাক, কোনো জিনিসপত্র এদিক ওদিক হয়নি। ডাক্তার এসে প্রাথমিক পরীক্ষা করে বললেন, হার্ট অ্যাটাক হয়েছে বলে মনে হচ্ছে। কিন্তু ময়নাতদন্তের রিপোর্ট আসার পর আরও রহস্য ঘনীভূত হল। আব্দুল করিমের শরীরে কোনো হার্টের সমস্যার চিহ্ন পাওয়া গেল না। রক্তেও কোনো বিষ বা ক্ষতিকারক পদার্থ নেই। আব্দুল করিমের মৃত্যুর পর কোয়ার্টারের পুরনো বাসিন্দারা একটি কাহিনী বলতে শুরু করলেন। ১৯৮৯ সালে এই একই কোয়ার্টার নম্বর ৭-এ থাকতেন মনির হোসেন নামের একজন রেলগার্ড। তিনি ছিলেন খুবই দায়িত্বশীল একজন কর্মচারী, কখনো ডিউটিতে অনুপস্থিত থাকতেন না। সেই বছরের অক্টোবরের এক কুয়াশাচ্ছন্ন ভোরে মনির হোসেন ট্রেন থেকে পড়ে গিয়ে ট্রেনের চাকায় কাটা পড়ে মারা যান। কিন্তু বিষয়টা খুবই রহস্যজনক ছিল। মনির হোসেন যে ট্রেনে কাজ করতেন, সেই ট্রেনের গার্ড হিসেবে তার অভিজ্ঞতা ছিল ১৫ বছরের। এমন একজন